রাত পুহিয়ে সকাল হলো, বাস চলছে আপন গতিতে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি SYED MAHMODUL HASAN চলে আসলাম আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো বাস চলছে রাঙামাটির উদ্দেশ্যে। প্ল্যান ছিল কক্সবাজার যাওয়ার, কিন্তু সেন্ট মার্টিন যেতে পারবো না, যাতায়াত বন্ধ থাকার কারণে আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে আমরা রাঙামাটি পর্যটন এরিয়াতে আসলাম। তো বাস জার্নিটা আসলে খুবই খারাপ ছিল, কারণ আমাদের সাথে যারা ছিল তারা খুবই আনকালচার ছিল। বাসে অনেক মহিলা যাত্রী ছিল, বাচ্চা ছিল, তবুও তাদেরকে না করার পরেও মাঝরাতে অনেক জোরে জোরে গান বাজাতো, যার কারণে বাচ্চাদের অনেক অসুবিধা হচ্ছিল এবং সবারই তো অসুবিধা হচ্ছিল। কিন্তু আনকালচার যাত্রীদের জন্য আমাদের অনেকটা কষ্ট পোহাতে হলো, কিছু করার নেই। তো তারপরে আমরা হালকা নাস্তা করে বেরিয়ে পড়লাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। তো উদ্দেশ্য ছিল ঝুলন্ত ব্রিজ, তারপরে সুবলং, সব একসাথে ঘুরে আসবো। আমার সাথে ছিল আমার স্ত্রী, আমার সন্তান, তারপরে আমার শ্বশুরবাড়ির আত্মীয় ছিল, আমার চাচা শ্বশুর ছিল, তারপরে দাদি শাশুড়ি ছিল, চাচা শাশুড়ি ছিল, তাদের একটা সন্তান ছিল। তো অবশেষে ঝুলন্ত ব্রিজের নিচে চলে আসছি। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, দেখার মতো একদম। তো এখান থেকে সুবলং যাওয়ার জন্য এই ছোটো ছোটো নৌকাগুলা ভাড়া করে তারপরে সুবলং যেতে হয়। কিন্তু সুবলং আমি যাইনি। কেন যাইনি? কারণ এই বোটগুলোতে যাত্রী সংখ্যা সীমিত, কিন্তু এখানে আমাদের যাত্রী অনেক ছিল। তো ছোটো বাচ্চা এবং স্ত্রী নিয়ে যাওয়াটা আমার কাছে অনেক রিস্কি মনে হয়েছে, যার কারণে আমি যাই নাই। তো এখানে নিচেই কিছুক্ষণ বসেছিলাম, এখান থেকে আনারস খেলাম, পাহাড়ি আনারস, অনেক ভালো লাগছে। কিন্তু অনেক গরমও লাগছিল অনেক, কারণ সারা রাত বাস জার্নি করার পর শরীরটা এত দুর্বল ছিল, কি বলবো, অনেক কষ্ট হচ্ছিল। নিজেকে নিজেই গালি দিতে ইচ্ছা করছিল, কারণ এ সকল আনকালচার লোকেদের সাথে কেন এসেছিলাম আমরা রাঙামাটি ঘুরতে। খুব লজ্জা লাগছিল, কিন্তু সবাই শ্বশুরবাড়ির মানুষ ছিল বলে কিছু বলতে পারিনি। তবে এটা ঠিক, এখান থেকে যে সমুদ্রের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর ছিল। তো আমরা উঠে পড়লাম রাঙামাটি ঝুলন্ত ব্রিজের সাথে যেই পাহাড় ছিল সেই পাহাড়ে। তো পাহাড় ওঠার পরে প্রচণ্ড গরম লাগছিল। এখান থেকে আইসক্রিম, ঠান্ডা পানি ওগুলো খেয়েছি, খেয়ে একটু ঠান্ডা হয়েছি। তো ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের অনেক ছাত্রছাত্রীও এসেছিল সেদিন, হয়তো তাদের পিকনিক ছিল, শিক্ষা সফর ছিল এখানে। তো এখন সবাই চলে গেছে সুবলং, হ্যাঁ আমরা একা একা কি করব, তাই আমরা চলেছি রাবার বাগান আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, কারণ আমার একটা চাচাতো ছোটো ভাই ছিল সেখানে।
তো আসলে সারা রাত বাস জার্নি করার কারণে আর ঘুমাতে না পারার কারণে আমার মেয়ে এবং আমার স্ত্রী দুজনেই অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। তো তাদেরকে একটু রেস্ট দেওয়ার জন্যই আর কি সেখানে যাওয়া। তো আমার ছোটো ভাই বলছিল ঠিক আছে আসো। তো অবশেষে চলে আসলাম ছোটো ভাইয়ের কাছে, ওর সাথে দেখা হয়ে গেল। এখন ওর সাথে ওর ক্যাম্পে যাব। তো বাংলাদেশ সেনাবাহিনীর গোপনীয়তা রক্ষার্থে <clears throat> ভিডিওটি আর কন্টিনিউ করিনি। সবাই পাশে থাকবেন। সামনের দিনগুলোতে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে, সুন্দর কিছু অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।